জাহান্নামের দরজা খুলতেই এমন এক ভয়ঙ্কর শব্দ উঠল যে ফেরেশতারা পর্যন্ত কেঁপে উঠল। আগুনের শিখা এত উঁচু যে যেন আকাশ ছুঁয়ে ফেলছে। প্রত্যেক গুনাহগারকে তার গুনাহ অনুযায়ী শাস্তির জায়গা দেওয়া হয়। কাউকে বিষাক্ত সাপ দংশন করছে, কাউকে গলিত লোহা পান করানো হচ্ছে। যারা নামাজ ত্যাগ করেছিল তারা উল্টো ঝুলছে, তাদের মুখ আগুনে পুড়ে যাচ্ছে। আর ফেরেশতারা বলছে, এখনও কি তোমার মনে পড়ছে না সেই সিজদা? যারা জাকাত দেয়নি তাদের বুকে গেঁথে দেওয়া হয়েছে লোহার কাঁটা। প্রত্যেক নিঃশ্বাসে সেই কাঁটা আরও গভীরে ঢুকে যাচ্ছে। যারা মিথ্যা বলেছে, গিবাত করেছে, তাদের ঠোঁট আগুন দিয়ে সেলাই করে দেওয়া হয়েছে, জিহ্বা কেটে ফেলা হয়েছে। আর যারা অন্যের হক খেয়েছিল তাদের পেটে জ্বলন্ত আগুনের গোলা ঘুরছে, যা প্রতিটি মুহূর্তে তাদের ভিতর থেকে পুড়িয়ে দিচ্ছে। তারপর সবাই একসঙ্গে চিৎকার করে উঠল, হে মালিক, আল্লাহর কাছে বলো আমাদের একবার দুনিয়ায় ফিরিয়ে দাও।